নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আজকে আবারও একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এসেছি তোমাদের সামনে। তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে এবং তোমরা প্রত্যেকে সুখে শান্তিতে আছো আশা করছি। তোমাদের শুভ কামনা করে আমি আমার ব্লগটা এখন শুরু করতে পারবো। আজকে টপিকটা দেখে তো বুঝেই গেছো কি বলতে চাইছি। আজকে হচ্ছে গনেশ চতুর্থী পুজো, তেরোই ফেব্রুয়ারি উনত্রিশে মাঘ সকালবেলায় গনেশ চতুর্থী পুজো শুরু হয়ে গেছে। অবশ্যই এই গনেশ চতুর্থী পুজো সরস্বতী পুজোর আগের দিন মাঘ মাসে শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশজিকে পুজো করে তারপরে পঞ্চমী তিথিতে সরস্বতী লক্ষ্মীর পূজা করো। মা লক্ষ্মী সরস্বতীর পূজাও ওই দিনকে একসঙ্গে করতে হয়, তবে মা লক্ষ্মী এবং বিদ্যা দুটোই অর্জন করতে পারবে। সেই রকম গণেশ চতুর্থীও আগের দিনকে পূজা করে তারপরে এই গনেশ চতুর্থী পূজা করো, মানে গনেশ চতুর্থী পূজা করে তারপরে সরস্বতী পূজা এবং লক্ষ্মী পূজা করো। দেখো সংসারে সুখ সমৃদ্ধি হবে এবং দেবতাদের তেত্রিশ কোটি দেব দেবীর অপার কৃপা লাভ করবে। তাহলে আজকে গণেশ চতুর্থীতে প্রত্যেকে পরিবার এবং বিশেষ করে যারা নতুন দাম্পত্য তারা মন্দিরে গিয়ে পূজা করো। দেখো সংসারের অপার কৃপালাভ হবে দেবতাদের এবং মঙ্গল হবে। তাই বলবো সরস্বতী পূজা মানে গনেশ চতুর্থী পূজাটা অবশ্যই আজকে করো। সর্বমঙ্গলময় বলা হয় এই পুজোটাকে করতে পারলে। চতুর্থী ব্রত দিনে যদি প্রত্যেকে গণেশ পূজা করতে পারো, এর থেকে আর কোনো কিছু মঙ্গল হবে না। গণেশজিকে সর্ব দেবতার ঊর্ধ্বে রাখা হয়েছে। আর গণেশের যত প্রিয় বস্তু রয়েছে তার মধ্যে সব থেকে প্রিয় হচ্ছে গুড়। আর আজকের দিনে মঙ্গলবারে একটু গুড় একটা জায়গায় রেখে দাও, এতে সংসারের দারিদ্রতা তো দূর হবেই এবং অনেক কিছু গুরুত্বপূর্ণ আজকে তোমাদের জানানোর চেষ্টা করব। এই যে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে একটা ওম গণেশায় নমঃ অবশ্যই লেখো। তাহলে এখন চার ধরনের উপাসক থাকে, শৈব, শাক্ত, গাণপত্য, বৈষ্ণব। যদি এদের মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণব, যারা ভগবানের উপাসনা করে, কিন্তু গণেশের পুজো যারা করে তাদের গাণপত্য বলে। যারা গণেশের পূজা করে, উপাসনা করে এবং ভগবান যত সহজে কৃপা লাভ করে, ভগবান সহজে কিন্তু ভক্তদের কৃপা লাভ করে না, কিন্তু এই গণেশজি অল্পতেই সন্তুষ্ট হয়। যদি পূজা করতে পারো গণেশজিকে, ভক্তদের যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ, যদিও আমাকে যে না ছাড়ে আমি তার পাশের দাস। তা এই যে বিশেষ করে গণেশ পুজো, কালী পুজো, এদের পুজো করলে সহজেই লাভ করা যায়। যারা দাম্পত্য জীবনে এবং সংসারের মঙ্গল কামনার জন্যে এই গণেশ চতুর্থী আজকে অবশ্যই করো, তেরোই ফেব্রুয়ারি গুরুত্বপূর্ণ দিন। এতে গণেশের কৃপায় সহজেই মানে অল্পতেই প্রভু গণেশকে সন্তুষ্ট করা যাবে, সংসারে উন্নতি হবে। প্রথমেই বলবো গণেশকে আদি গুরু বলা হয়েছে। সকল পুজোর প্রারম্ভে এই গণেশ পুজোকে করতে হয়। দুর্গা পুজো করার আগে আগে গণেশকেই পুজো করতে হয়, কারণ গণেশ সবার আগে পূজা পায় এবং এরপর বিষ্ণুকে পূজা করে। গণেশ আদি গুরু, এই কারণে জগতে যত গুরুকে মানে দেবকে পূজা করা হয়, সবার উপরে যে গুরু রয়েছে তিনিই হচ্ছেন গণেশ। সেই গণেশকে ভক্তি করা বা পুজো করা হচ্ছে আমার গুরু পরম্পরাকে পুজো করা হচ্ছে, এটাই গুরুর তাৎপর্য। সবার প্রথমে মূলত গণেশ পুজো করা হয়, গণেশ হচ্ছে আদি গুরু। দ্বিতীয়, যারা গণেশ পুজো বাড়িতে করবে, এটা তো সর্বমঙ্গলময়। এটা সর্বমঙ্গলময় কেন বলা হচ্ছে? সদর দরজার সামনে যদি গণেশ যন্ত্র রাখা হয় তাহলে খুবই শুভ বলা হচ্ছে। সনাতন ধর্মের যন্ত্র মানে বলা হচ্ছে একটা বিশেষ সিম্বল, ওং, তারপরে স্বস্তিক, এগুলো এক একটা সিম্বল, এইগুলো মাঙ্গলিক চিহ্ন বলা হয়। এই চিহ্নগুলো সদর দরজার সামনে সিঁদুরে তেল দিয়ে ব্রাহ্মণদের দিয়ে যদি মানে লাগাতে পারো। বিশেষ যন্ত্র হচ্ছে স্বস্তিক, গণেশের স্বস্তিক চিহ্ন। এটা চারটে পা মতো থাকে, সামনের পা দুটোকে ঋদ্ধি এবং সিদ্ধি, গণেশের দুই স্ত্রী, আর পিছনে হাত দুটোকে বলা হচ্ছে গণেশের দুই পুত্র।
জো এবং যোগ এবং মুখ সয়ের, এই চার হাত গণেশের পরিবার। মাঝখানে আবার চারটি বিন্দু দেওয়া হয়, সেই বিন্দু মূলত ধর্ম, কাম, মুখ, সই। এই ধর্ম, মুখ, কাম ও সই, এই চারটাকে বলা হচ্ছে এই বিন্দুর উদ্দেশ্য। গণেশের পরিবারকে বলা হচ্ছে স্বস্তিক চিহ্ন বা একে বলা হচ্ছে গণেশ যন্ত্র। এটাই সদর দরজায় অবশ্যই এঁকে দাও। এটা সাংসারিক অমঙ্গল দূর করার জন্যে শুভ যন্ত্র বলা হচ্ছে এই গণেশ যন্ত্রকে। পরিবারে কোনো অমঙ্গল ঢুকবে না। কোথাও যদি যাত্রা করতে যাও, এই চিহ্নটা মানে ওং শব্দ তো সাধারণ চিহ্ন নয়, এই শব্দটাকে দর্শন করা বা উচ্চারণ করা তাহলে মনে পবিত্র আসে এবং এটাকে খুবই শুভ বলা হয়। সেই রকম এই গণেশ যন্ত্র খুবই শুভ। সিঁদুরের দ্বারা অবশ্যই অঙ্কন করো এবং যখন যেখানে যাত্রাকালে যাবে সেই সিম্বল যন্ত্র দর্শন করে প্রণাম করে বাইরে বেরো। অশুভ তো নাশ হবেই এবং সৌভাগ্য বৃদ্ধি হবে। যারা গণেশের মূর্তি পুজো করে, মানে এগুলো তো ভারতবর্ষের বাইরে খুব মানে পুজো করে এই গণেশজিকে। গণেশ মূর্তি কিনে পুজো করতে গেলে কি কি করতে হবে, গণেশ মূর্তি কিন্তু মূর্তিটা আবার কি কিরকম মূর্তি কিনবে সেটাও একটু জেনে নাও। গণেশ গণেশের মূর্তি কখনো মানে ডান দিকে যেন সুর থাকে, বাঁ দিকে বাঁকানো সুরটা রাখবে গৃহে। এইটাকে শুভ বলা হয়েছে। ডান দিকের সুর কখনো থাকবে না। আর গণেশের বাহন সহ কিন্তু মূর্তি কিনবে। গণেশের বাহন হচ্ছে ইঁদুর। আর গণেশ ভগবানের মানে সব থেকে পরম দেবতা বলা হচ্ছে। দেবতা অসুর সবাই মানে যখন যুদ্ধ হচ্ছে সবাই এদিক ওদিক পালাচ্ছে, ব্রহ্মা হচ্ছে সব থেকে প্রথম পুরুষ। সেই ব্রহ্ম ব্রহ্মাকে যখন সবাই পুজো করে, সেই রকম ব্রহ্মাকে বলছে যে ভগবানকে শান্ত করো। তখন বলছে আমি তো ভগবানকে এতটা কখনো রাগ করতে দেখিনি। তখন বলছে এই ভগবানকে কে রাগ থামাতে পারবে? তখন মা লক্ষ্মীকে বলল, মা লক্ষ্মীও বলল আমি এই প্রভুকে তো এতটা তো রেগে যেতে দেখিনি কোনোদিন, এই রাগ তো আমি ভাঙাতে পারবো না। শেষ পর্যন্ত গণেশ বলল আমি তো প্রভুর ভক্ত, আমি প্রভুর রাগ ভাঙালাম। তা সেই তখন ইঁদুর কুরকুর কুরকুর করতে করতে নৃসিংহ সামনে যখন গেল, তখন গর্জন করতে করতে নিঃশ্বাসের বাতাসে গণেশ সহ পড়ে গেলেন। সবাই তো হাসাহাসি করছে। তখন গণেশজিকেও নৃসিংহের ভক্ত, তাই নৃসিংহ পুজো করতে গেলেও ভক্ত সহ পূজা করা উচিত। আর ভাঙা মূর্তি, গণেশ মূর্তি পূজা করা উচিত না, এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ছোটখাটো জায়গা ভেঙে গেছে বা হাত ভেঙে গেছে, আঙুল ভেঙে গেছে বা রং চটে গেছে, তাহলে এটাকে সারিয়ে নাও বা নতুন বিগ্রহ নিয়ে এসো। আর একটা হচ্ছে যে গুড়, গুড়ের ব্যাপারটা বলবো, সাংসারিক অমঙ্গল নাশের জন্য এই গুড়টা রাখো। বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি যদি মানে হয় তাহলে গণেশ যন্ত্র প্রতিষ্ঠা করো। আর দ্বিতীয় হচ্ছে দীর্ঘদিনের যদি কোনো সমস্যা থাকে, মামলা থাকে, ঝুটঝামেলা থাকে, তাহলে এই রকম যদি হয়, মানে সবুজ কিছু খাওয়ানো যদি হয় হাতিকে, তাহলে এই সবুজ চারণকে যদি বাড়িতে রেখে পূজা করা হয় তাহলেও সমস্ত এইসব ঝামেলাগুলো দূরে চাহা যাবে। সবুজ চারণ হাতিকে খাওয়াও। আর একটা যদি অর্থ সমস্যায় ভোগো তাহলেও বিশেষ একটা বড় সমস্যা মানে অর্থ নেই ঘরে, মানি হচ্ছে ভগবান। এক কথায় মানে ভগবান যদি টাকা ছাড়া কোথাও কিছু করা যায় না, আর্থিক সমস্যা যদি ভোগো গণেশের কৃপায় সেই আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। এই গুড় ঘাটে গিয়ে প্রভু গণেশকে দান করো, এতে আর্থিক সমস্যা তো দূর হবেই, ভক্তি শ্রদ্ধার সঙ্গে যদি করো। এবং অনেকে আছে প্রভু আমার মনোবাসনা পুজো করো বলে গণেশকে পুজো করে, তারা এই যে গুড়, আখের গুড়, ভালো গুড় বা খেজুর গুড়, একুশটো গুড়ের ছোট ছোট ঠিক নাড়ুর মতো করে নাও, দুর্বা এতে দাও। দুর্বার সহিত দুর্বা ভীষণই পছন্দ গণেশের, গণেশের চরণে দান করো, এটাতে সেই পরিবারের অশান্তি দূরে যাবে, সমস্ত মনোবাসনা দূর হবে এবং অপার কৃপালাভ পাবে গণেশের। তারে গুড়ের লাড্ডু দান করো। সব থেকে আরেকটি বলবো যে এই গণেশের গুড় ঘরের মধ্যে রেখে, এই গুড়টা ঘরের মধ্যে রেখে দাও, সেই গুড়টা চিড়া মুড়ির সঙ্গে মিশিয়ে আবার গণেশকে, প্রভু গণেশকে দাও, প্রভু গণেশের কৃপা লাভ হবে। আর সমস্ত বাধা কেটে যাবে, সুখ শান্তি সমৃদ্ধি তো বিরাজ করবেই। তাহলে গুড় কতটা মানে প্রয়োজনীয় গণেশের কাছে, খুবই পছন্দের জিনিস। গুড়কে কি কি করতে হবে সেটা বলে দিলাম, এটা তোমরা তাহলে জেনে নাও। এবং আজকে গণেশ চতুর্থী পুজোটা অবশ্যই করো, বিশেষ কিছু লাগে না, লাড্ডু আর এই যে গুড়ের লাড্ডু আর একুশটা গণে মানে দূর্বা আর লাল সুতো দিয়ে একুশটা দূর্বাকে বেঁধে গণেশের পায়ে দাও। দেখো গণেশ জি ভীষণ খুশি হবে। সর্বদেবতার ঊর্ধ্বে হচ্ছে গণেশ দেবতা। এক দন্ত মহাকায় হও ব্রহ্মচারী গণেশকে বলা হচ্ছে। এবং সমস্ত দেব দেবীর পূজার আগে এই গণেশ পূজা করতে হয়, এটা মাথায় রাখো। তাই সরস্বতী পূজার আগেও গণেশ চতুর্থী পূজাটা করো, দেখো তোমাদের বাড়ির সুখ শান্তি ফিরে আসবে এবং তেত্রিশ কোটি দেব দেবীর অপার কৃপা লাভ হবে। মা দেবী দুর্গার পুত্র গণেশজিকে যদি পুজো করো, দেবী দুর্গাও অপার কৃপা লাভ করবে তোমাদের প্রতি।